एस्टिमेट निकाला था, हमारे बस के बाहर है, लेकिन एक एस्टिमेट जैसे लिखा हुआ है, एस्टिमेट दे देते हैं कि भाई 100 मिलियन के ऊपर इसका जो है बॉक्स ऑफिस कलेक्शन है टोटल 1992 से लेके 2025। भाई 2023 के बाद में तो कोई मूवी नहीं आया, ये साल को गिन लेते हैं। तो 100 मिलियन हुआ। फिर मैंने गूगल पे इसका ट्रांसलेट किया कि भैया ये जो 100 मिलियन डॉलर है, ये इंडियन एनआरआई में कितना बनता है, तो इतना निकला। अब मुझे कमेंट करके ज़रूर बताना कि प्रभास का कलेक्शन ज़्यादा है या शाहरुख खान का, और ये कितने हैं वो मुझे कमेंट करके बताना।
চলে এসো লাইভে তোমরা সবাই, তবেই কিছু বলা যাবে, কিছু বলবো। তোমরা কিছু কমেন্টের মাধ্যমে কিছু বলবে। এইভাবেই চলতে থাকবে আমাদের লাইভটা, লাইভ। তোমরাও কিছু বলো, আমিও কিছু বলি, তবেই তো ভালো লাগবে। আর যদি অবশ্য ভালো লাগে, অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা।
मेरी समझ में ना आया कि क्या करूँ। बाद में लोगों ने ना मेरी से बात की, सारी समझाओ अभी बोला था। बगल वाले आंटी को बुला के लाओ, मैं एक दीदी को बुला के लाई, एक सीढ़ी लेके आई, साथ ही और सच में इनका फोन कॉल फिर मैंने कैसे फोन किया, मेरी तो जान ही निकल गई और दीदी बिल्कुल शांत हो गई बाहर आने के
এই দুনিয়ায় সারা ভারতবর্ষে, সারা ভারতবর্ষ বলতে সারা পৃথিবীতে এমন কত কোয়ালিটি, কত রকম কালারের, কত রকম ঢঙের মানুষ আছে, সেটা উপরওয়ালাই জানে। কেউ বলে আল্লাহ, কেউ বলে ভগবান, কেউ বলে গড, যাই হোক, কিন্তু যিনি সৃষ্টি করেছেন তিনি জানেন যে কত রকম আছে, সেটাই হচ্ছে মেন। মানুষ হয়তো আমরা বডি দেখে বা মুখমণ্ডলী দেখে কিছু বিচার করতে পারে না, বা কিছু কিছু ক্ষেত্রে আমরা বিচার করতেও পারি। কি তাই তো মামনি? তো বেশ কিছু ক্ষেত্রেই চরিত্রটা বুঝে ওঠা মুশকিল। কিছু মানুষের আছে যে কাজ করার পরে যখন করাবে, মুখের কথা এত মিষ্টি যে মনে হয় চিনি ফেল হয়ে যাবে, এত মিষ্টি কথা। যখন কিছুদিন যাওয়ার পরে একরকম মানুষ বোঝা যায়, হ্যাঁ, যে মানুষটা এরকম। যখন দেখবেন কিছু টাকা বাকি থেকে যাবে কাজ শেষের মুহূর্তে, তখন আসল চরিত্রটা বোঝা যাবে যে হ্যাঁ, মানুষ কেমন। দেখবেন আপনাকে ওই বিল্ডিংয়ে যারা কাজ করে বা আমিও করি, দেখতে পাই, দেখবে যে 2-4 দিনের কাজ আছে, তখন বিল্ডিংয়ে বলে ঝাড় দিসনি, বিল্ডিংয়ের এই কোনা পরিষ্কার নেই, এই জায়গাটা নোংরা, লেগেই থাকে। অনেক ক্ষেত্রে আমরা দেখেছি, চেন্নাইয়ে কাজ করি, চেন্নাই দেখতে পাই, বেশিরভাগ লোক বাঙালি বা যা বাঙালি, বিশেষ করে বাঙালিদেরকে ওইরকম করে। কাজের প্রথম যখন আসে তখন মনে হবে যে ওদের মুখ থেকে যত মানে মিষ্টির গোটা বেরোচ্ছে, এত সুন্দর কথা। আর যেই কাজ শেষের মধ্যে 2-4 দিনের কাজ আছে, তখন দেখবেন বিল্ডিংয়ের এখানে নোংরা আছে, পরিষ্কার করিসনি, এই করিসনি, বাথরুম পরিষ্কার নাই, এই নাই। এটা কিন্তু আপনার কাজের টাইমে বলবে না। কাজের সেই সকাল 8টা থেকে 6টা 5টা পর্যন্ত কাজ, তার আগেই বলবে সকালে এসে এটা পরিষ্কার করে দে। কাজের টাইমে হলে সেটা একরকম, যে ওর কাজ টাইমে আপনি ওর কাজ পরিষ্কার করবেন, সেটা আলাদা ব্যাপার। কিন্তু বিশেষ করে হচ্ছে অফ টাইমেই আপনাকে টর্চার করা হয় আমাদেরকে বিশেষ করে। কিন্তু কিছু করার নাই, কিন্তু মানুষের চরিত্রটা বোঝা যায় তখনই যে সে কতটা ভালো ছিল। আর কিছু কিছু মালিক আছে যে মনে রাখতে হয় যে হ্যাঁ, মালিকটা অবশ্যই ভদ্র ছিল, ভালো ছিল। কিছু অনেক সময় দেখেছি যে আমরা বাড়ি যাওয়ার সময় মালিককে যদি বলা যায়, মানে বলে যায় যখন যে না আমরা বাড়ি যাচ্ছি, তো খুশি হয়ে অনেক লেবার মিস্ত্রিকে ওরা পয়সাও দেয়। এগুলো ভালো অ্যাকচুয়ালি মানতে হবে। আবার তো পয়সা দেয় বলে যে সে ভালো সেটা নয়, মানুষের কথাবার্তা তো বোঝা যায় ভালো মন্দ। ভালোভাবে যাস বা গিয়ে ফোন করিস, এরকম অনেক রকমই আছে মালিকেরাই বলে।
তোবা তোবা তোবা।
তবে খুব কম, হয়তো 100টাতে 5টা এরকম মানুষ পাওয়া যায় বা 10টা এরকম পাওয়া যায়।
তোর টাকা আছে ক্যাশ? টাকা আছে মেহেদি? মানি আছে?
তবে ওই যে কালার নিয়ে বললাম না, যে কালো মানুষ হলেও ভেতর ভালো থাকে, আর ফর্সা মানুষ হলে পরেও ভেতর কালো থাকে। এটাই আমাদের জেনারেশনে।
হ্যাঁ, আমি কালো মানুষ।
কথাটা আমি ভালো করে বলছি, লাইভ চলছে।
ও sorry, I am very really sorry, আমি ইয়ার কি করছি না।
তো মানুষের সময় ক্ষেত্রে কালার দেখে, চেহারা দেখে বিবেচনা করা যায় না।
হুম।
কিছু মানুষের কথাবার্তা, স্বভাব চরিত্রের উপরেও ডিপেন্ড করে আজকালকার জেনারেশনে।
52, 50।
তো বেশিরভাগটাই স্বার্থের জন্যে সবাই বেশি বুঝে। যেমন
লবণ আনতে অফিসে গেছি।
আজকে একজন এসেছিল, কালকে সন্ধ্যাবেলা কাজের জন্য এসছে। আমি বললাম যে কাল সকালে করে দেবো। ও সকাল মনে করেছে যে 5টার আগে কাজটা কমপ্লিট করিয়ে দেবে। ওয়াচম্যান আছে, ওয়াচম্যানকে দিয়ে 4বার 5বার ফোন করছে 8টা বাজার আগেই যে কাজটা হয়নি হয়নি। মালিক এসছে 8টার সময়, এসে বলছে এখনও হয়নি, এই তো অবস্থা। আমি বললাম যে এরকম ব্যাপার, রান্না বান্না খাওয়া দাওয়া করার পর শুরু করেছি। বেচারা কিছু বলেনি, কিন্তু সকাল থেকে যে 4-5 বার ফোন করেছে তার মনোবল বোঝা হয়ে গেছে তার ব্যবহার কেমন।
বল।
তবে ওয়াচম্যান পরে বললো যে মালটা পুলিশের চাকরি করে, চাকরি করতো, রিটায়ার্ড হয়ে গেছে। তবে যে এর মুখের ভাষা খুবই শুদ্ধ, এত ভাষা শুদ্ধ যে ভিডিওর মাধ্যমে বলা যাচ্ছে না। তবে পয়সা থাকলেই যে মানুষ ভালো হয়, সেটা না। কিছু মানুষ আছে, গরিব মানুষ আছে, কাজ করেছি, গরিব বাড়িতেও কাজ করেছি, খাবার দিতে পারলেও যে ভালো সেটা নয়, তবে মুখের কথাতেই অনেক কিছু কাজ লোকের করে দিয়ে এসেছি, আর চেষ্টা করি তার করে দেওয়ার। তবে চেষ্টা করি যাতে আরও ভালো কিছু লোক বা মানে ভালো লোকের কিছু ভালো করতে পারি, তো খারাপটা চাই না যে ভালো খারাপ কাজ করব। তো অবশ্যই ভাই বা দিদি দাদারা যারা দেখছো কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটা। নিয়মিত চেষ্টা করি ভিডিও করার, কিন্তু হচ্ছে যে কথাগুলো হয়তো বড় ইউটিউবারদের মতো করে কথাগুলো গুছিয়ে বলতে পারি না। তো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে কি কোথা থেকে দেখছো ভিডিও। তো আমরা যে মালিকের কাজ করি অবশ্যই ভালো, অনেক সময় সুবিধা অসুবিধা বোঝে, যখন যেটা চাই বা দরকার হয় সঙ্গে সঙ্গে দিয়ে দেয়। আর তবে যদি কোনো রাজমিস্ত্রির ভাই ভিডিও আমার যদি দেখো তো কমেন্টের মাধ্যমে জানাবে কোথা থেকে দেখছো। আর সবাই যে রাজমিস্ত্রি করে সেটা তো নয়, যারা সাধারণ পাবলিক আছেন তারাও জানাবেন কোথা থেকে ভিডিওটা দেখছেন, ভালো লাগবে আর কি। তবে আপনাদের সাপোর্ট ছাড়া ওপরে যাওয়া খুবই কঠিন। তবে আমরা বিদেশে কাজ করি বা বাইরে কাজ করি, সব রকম মানুষকে মানিয়ে বুঝিয়ে নিয়ে চলতে হয় বা চলি এখন পর্যন্ত। কিছু সময় ক্ষেত্রে কেউ যদি গালি দিয়ে চলে যাও সেটাকেও মেনে নিতে হয়, কারণ বাইরে এসেছি, নিজের দেশ নয়। তবে চেষ্টা করি কেউ গালি দিয়ে গেলে তাকে বোঝাবার, বিনা কারণে যে গালি দিয়ে চলে যায় সেটাও নয়, মুখের কথা চেষ্টা করি বোঝাবার, যাতে না দেয় বিনা কারণে গালি। আর আমরা আর এক মেন হলো যে বাইরে এসে যে তর্ক বিতর্ক করা থেকে দূরে থাকি আর কি। চেষ্টা করি যাতে কারোর সঙ্গে লাফড়া করে বা কোনো ঝামেলার মধ্যে জড়িয়ে যাও, এটা চেষ্টা কোনো সময় করি না। আর মেন হলো যে আমরা বিল্ডিংয়ের বাইরে কম টাইম থাকি, দরকার হলো গেলাম, যেটা দরকার আছে সেটা নিয়ে হয়তো চলে এলাম বাজার থেকে বা মার্কেট থেকে, সেইটুকুই। কিছু অনেক লোক আছে আমাদের বাঙালি ভাইরা বাইরে টাইম কাটায়, বিল্ডিংয়ে থাকে না, হয়তো ভাবছে কাজ ছুটি হয়ে গেলো বাইরে দিয়ে ঘুরে বেড়াচ্ছে, সেটাও ঠিক নয়। এক কথা থেকে দু কথা অনেক মানুষের সঙ্গে তর্ক হয়ে যায় ভাষার ক্ষেত্রে, এগুলো তামিলনাড়ুর ক্ষেত্রে বলছি আমি, ভাষার ক্ষেত্রে হয়ে যায়, তর্ক হয়। তবে চেষ্টা করবা বিল্ডিংয়ের ভেতরে থাকো, দরকার পড়বে জিনিস নিয়ে আসো, লাগলে নিয়ে চলে আসো, ঠিক আছে। Thank you ভাই।
তবে বেশি টাইমটাই চেষ্টা করা দরকার যে বিনা কারণে বাইরে ঘোরাঘুরি না করার, বিদেশে বা বাইরে এসে, বাইরের দেশে এসে চেষ্টা করবা সবসময় বিল্ডিংয়ে থাকার কথা, বা যে ঘর ভাড়া কেউ যদি নিয়ে থাকো তো সেখানেও সেটাই চেষ্টা করবো ঘরে থাকার। বাইরে বেকার মানুষের সঙ্গে তর্ক বিতর্ক জড়িয়ে যাওয়ার চেয়ে না চেয়ে বিল্ডিংয়ে থাকাটাই বেস্ট। তবে কে কোথা থেকে ভিডিওটা দেখছো কমেন্টের মাধ্যমে জানাবেন, ভালো লাগবে যদি আপনারা কমেন্টটা করেন, আমাকে একটু সাপোর্ট করেন। তবে দেশ বিদেশে যারা কাজ করছো, বাইরে আছো বিশেষ করে তাদের ক্ষেত্রে বলি, সবাই ভালো থাকো, এটাই চাইবো। দেখে শুনে কাজ করবে বিল্ডিংয়ে। কিছুদিন আগে, আজ 4 থেকে 5 দিন আগে দেখলাম কেরালায় একদিন পর একদিন লাশের ভিডিও আসছে। গতকালকে একজন আমাদের মুর্শিদাবাদ লালগড় থানার অন্তর্গত একজন ভাড়া থেকে পড়ে, কাজ শুরু সমাতেই ভাড়া থেকে পড়ে মাজায় লেগে গেছে। তবে চেষ্টা করবে সবসময় সেফটিতে কাজ করার। অনেক কোম্পানি থেকেই সেফটি বেল্ট দেয় যাতে ভালোভাবে কাজ করতে পারে সেজন্যে, কিন্তু কিছু কিছু লোক আছে ফলো করে না, ভাবছে যে ওদের খারাপের জন্য ও দিচ্ছে, কিন্তু নয়, ভালোর জন্যই ব্যবহার করতে বলছে, কিন্তু আমরা ব্যবহার করছি না, এটাই আমাদের সুবিধা। কিন্তু ঠিক নয়, চেষ্টা করো সেফটি দিয়ে সবসময় কাজ করার, এটাই চাইবো।
গামছা লেগেছে। আচ্ছা।
তবে যদি আমার কথাবার্তা ভালো লাগে আপনাদের, অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, একটু সাপোর্ট করবেন।
যারা কমেন্ট করেছো তাদেরকে ধন্যবাদ, লাইক করেছো তাদেরকেও ধন্যবাদ, যারা করনি তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা দেখছো অন্তত এইটুকুর জন্য আরও তবে চেষ্টা করবে কমেন্ট করার, সাবস্ক্রাইব করার। আমরাও চেষ্টা চালিয়ে যাচ্ছি, দেখা যাক কতদূর আগাতে পারি, সেটা আপনাদের দয়ায় বা দোয়ায়, আশীর্বাদ ছাড়া নয়। কি গো বাবু, লবণ পাইলে?
হ্যাঁ,
এইটা আমাদের মিস্ত্রি, ভালো কাজ, নতুন মিস্ত্রি চলছে ট্রেনিং, কাজ ভালো শিখছে, কিন্তু একটু পিএইচডিটা একটু বেশি করে। ছেলে ভালো,
Hi guys, how are you?
কিন্তু এই বাবা এই বালগুলোর কাটার ব্যবস্থা করতে হবে একটু, টাকা পয়সার অভাব আছে বাবুর, বুঝতে পারছি।
ঠিক বলেছে একদম।
হ্যাঁ হ্যাঁ,
তোমার যেগুলা সাবস্ক্রাইব করা মানে ফ্রেন্ড আছে, হ্যাঁ, সেগুলাকে বলো আমার টাকা পয়সা, আমি ফোনপে নাম্বার দিচ্ছি, বেশি 100 টাকা লাগবে দিবা গো, তাহলে চুল কাটবো।
কাটিস।
তোমাকে চুল কাটতে হবে না বাবা, তুমি চুল ধুয়ে দাও।
10 16 19 190 90 92
আমার সাবস্ক্রাইবারের পয়সার পাহাড় লাগা যায়নি যে তোমাকে চুল কাটার লাগা পয়সা দিবে কি, তাই তো সাবস্ক্রাইবাররা, ফলোয়ার্সরা?
10 6 19।
আওয়াজ করিস না, রাস্তাটা বেড়াচ্ছে।
হ্যাঁ ভিডিও বানাই তো, ইউটিউব চ্যানেলের নাম বলছি কি গো, MD Ilias লেখা আছে দেখবি।
MD Elias ছবি দেওয়া আছে,
হ্যাঁ তোকে আমি পাঠাবো, লিঙ্ক পাঠাবো, দেখবি আমারও কটা ভিডিও করা আছে।
লিঙ্ক কেড়ে।
আস্তে ভাই, কি মাংসটা ধুস নি কেন এখনো ভেবে?
ধন্যবাদ ভাইরা, অনেক টাইম দিলাম। চেষ্টা করব আগামীকালও আসার। যারা দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা কমেন্ট করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
যে
তবে সাবস্ক্রাইব করে
30 টাকা পিস।
না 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 40 টাকা।
এই না 100 টাকা তোমার নামে উঠবো, আচ্ছা 30 টাকা তুমি দিয়ে দেবে, 130 টাকা তুলে দিয়েছি আমি।
হ্যাঁ হ্যাঁ হুম হুম,
কি বে?
অসংখ্য ধন্যবাদ দাদা, যারা দেখেছেন তাদেরকেও ধন্যবাদ।
কি আলামিন ইউটিউবিং করছে?
যারা সাবস্ক্রাইব করেছেন বা যারা লাইক শেয়ার করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
ওইগুলা তাহলে মাঝে আনতে হলে মাঝে মধ্যে উড়ন্ত বসে সব জিনিসগুলো যায়
আপনারা আমাকে সাপোর্ট করেছেন, অনেকেই সাপোর্ট করেছেন। চাইবো আপনারা অনুগ্রহ করে কিছু
দান করে যাবেন।
সাপোর্ট করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।